Hello everyone, welcome back to my channel. তো চলে আসলাম একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পাড়াতে ঠাকুর এসেছিলো, সেই নিয়েই ভিডিওটা ছাড়ছি, আমি পোস্ট করছি। মানে ঠাকুরের মুখ তো আমি দেখাতে পারবো না, বাট যেটা এসেছিলো আর যেভাবে আমরা এনেছিলাম সেটাই আমি দেখাতে চাইছি। আর এখানে পুরো ভিডিওটা দেখতে পাবো। শেষে আমাদের প্যান্ডেলের কিছু ক্লিপ আমি তুলেছি, সেটা আমি দিয়ে দেবো ভিডিওর শেষে। আর পুরো ভিডিওটা দেখতে হবে, একদম মিস করবে না। আমাদের পাড়ার ঠাকুর আর থিম দারুণ হয়েছে। পুরো ভিডিওটা দেখতেই পেলে তোমরা কতটা আনন্দ করে সবাই মিলে নিয়ে এসেছি ঠাকুরকে। আর এখানে খুব নাচ হয়েছিল। তো আর এই হচ্ছে আমাদের প্যান্ডেলের কিছুটা ক্লিপ। তো পুরো ভিডিও আমি দেখাতে পারছি না, কারণ আমাদের প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।